ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের দিনে কোরআন তিলাওয়াত ও দোয়া মোনাজাতের মাধ্যমে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার রাজ্যের ভরতপুরের বিধায়ক humayun kabir এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তৃণমূল কংগ্রেসের টিকিটে 2021 সালে নির্বাচিত হন তিনি। ঐতিহাসিক বাবরি মসজিদের নামে মসজিদ নির্মাণের ঘোষণা দেয়ায় তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করেছে তৃণমূল। তবে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে আদালতের রায়ের ভিত্তিতে তিনি ঘোষণা বাস্তবায়ন করেন। হুমায়ুন অভিযোগ করেন, তাকে বাবরি মসজিদ নির্মাণের কাজে বাধা দেওয়া হয়েছে, পুলিশ দিয়ে ভয়ভীতি দেখানো হয়েছে এবং অনুষ্ঠান বন্ধ করার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, আজ যাতে ভিত্তিপ্রস্তর না হয় সেই উদ্দেশ্যে পথে পুলিশ মোতায়েন ছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশনার পরে প্রশাসন সরে যায়, তাই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আগামী দিনে বাংলার মুসলিম সমাজের ঘটনার জবাব দেবে। বাবরি মসজিদ ইস্যুতে তিনি আরো বলেন, আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতের সংবিধান প্রত্যেক ধর্মাবলম্বীকে উপাসনালয় নির্মাণের অধিকার দিয়েছে। কেউ চার্চ বানাতে পারে, কেউ মন্দির বানাতে পারে। আমরাও মুসলিম হিসেবে মসজিদ নির্মাণের অধিকার রাখি, কিন্তু এক শ্রেণীর মানুষ এটি বাধাগ্রস্ত করতে চেয়েছে। তার দাবি, ভারতের 145 কোটি মানুষের মধ্যে 40 কোটি মুসলিম বাস করে। পশ্চিমবঙ্গেও প্রায় 11.5 কোটি মানুষের মধ্যে 4 কোটির বেশি মুসলিম রয়েছে। এতে মুসলিম জনসংখ্যা যেখানে, সেখানে একটি বাবরি মসজিদ বানাতে বাধা থাকবে কেন? মসজিদ নির্মাণে আর্থিক সংকট হবে না। বিভিন্ন জেলা থেকে মুসলিমরা সহযোগিতা করছেন। একটি সংস্থা 80 কোটি রুপি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। হুমায়ুন জানান, 3 কাঠা জমিতে মূল মসজিদ নির্মাণ করা হবে, আর মসজিদ চত্বরে 25 বিঘা জমির ওপর হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, রেস্তোরাঁ, উদ্যান ও হেলিপ্যাড নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এসব কাজে মোট ব্যয় ধরা হয়েছে 300 কোটি রুপি।